রংপুর বিভাগের পীরগঞ্জ উপজেলার চতরা ইউনিয়নে চামুন্দাহ বা চাপুন্দাহ বিল যেন এক প্রকৃতির স্বপ্নপুরী। এই অপরূপ সৌন্দর্যের টানে প্রতিদিন ভিড় জমাচ্ছেন অসংখ্য মানুষ।
আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান। এখানে মূলত আমরা সৌন্দর্য উপভোগ এবং কিছু ফুল সংগ্রহ করার জন্য এসেছি। না, আমার বাড়ি একটু দূরে, খেজমতপুর।
কিশোর কিশোরী থেকে শুরু করে ফুলপ্রেমী সকল বয়সের মানুষই মুগ্ধ হয় এই বিলের শান্ত স্নিগ্ধ পরিবেশে। প্রকৃতির এই অপার সৃষ্টি যেন এক স্বর্গীয় অনুভূতি এনে দেয় সবার মনে।
অসাধারণ একটা দৃশ্য। আমার হাতে দেখতে পাচ্ছেন এক গুচ্ছ সাদা পদ্ম। দারুণ একটা স্মেল এবং যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। এটা হচ্ছে সেই পদ্ম ফুলের যে বীজ হয়, এটাকে এলাকার ভাষায় মাখনা বলে। এখান থেকে এই যে একজন খাচ্ছে আমাদের সাগর।
ভালো আছে টেস্ট, মানে ইয়ে আছে না, কেশুরের মতো স্বাদটা।
স্থানীয়রা বলছেন, প্রতিনিয়তই এখানে লোকজন আসছে এবং ফুল সংগ্রহ করছে।
আমার অভিজ্ঞতা ছোটোবেলা থেকেই আমি বিলে মানুষ হয়েছি। গত পরশু এসেছিলাম, কিন্তু তুলতে পারিনি। বাড়ি থেকে একবারে ফুল প্রস্তুতি নিয়ে এসেছি।
কিন্তু যারা সাঁতার জানে না তাদের কোনোভাবেই উচিত নয় ফুল সংগ্রহের জন্য বিলের পানিতে নামা। দীর্ঘমেয়াদী সঠিক পরিকল্পনার মাধ্যমে স্থানটি হয়ে উঠতে পারে পর্যটনের একটি স্থান। Rakibul Hasan, Voice of Youth.